এই হাতিয়ার চারপাশে কিন্তু অনেকগুলো দ্বীপ আছে, যেগুলো নোয়াখালী উপজেলার এই হাতিয়া দ্বীপের অন্তর্গত। যেমন আছে জাহাজ্জারচর, পরবর্তীতে যেটাকে সেনাবাহিনী নিজেদের আন্ডারে নিয়ে এটাকে স্বর্ণদ্বীপ হিসেবে নামকরণ করেছে, সেনাবাহিনী এটি নাম রেখেছে স্বর্ণদ্বীপ। তো সেনাবাহিনী এই স্বর্ণদ্বীপটি দখলে নেওয়ার একটা কারণ হচ্ছে, এই স্বর্ণদ্বীপ একসময় চোর ডাকাতের, খুনিদের একটা অভয়ারণ্য ছিল। পরবর্তীতে এবং যখন এখান থেকে ঢাকা, খুলনা, বরিশাল, এই যে নদীটি দেখতে পাচ্ছেন, এই নদীটি এদিকে গিয়ে সোজা পশ্চিম দিকে চলে গেছে, নলছিড়া হয়ে পশ্চিম দিকে। তো ঢাকা থেকে যখন জাহাজগুলো আসে, বা এদিকে ঠিক আমি এখন আপনাদেরকে দেখাচ্ছি, এদিকে হচ্ছে চট্টগ্রাম, চট্টগ্রাম বন্দর হচ্ছে ঠিক আমার হাতের সোজা কর্ণফুলী নদী বা পতেঙ্গা সি বিচ। পতেঙ্গা সি বিচ থেকে নদী জাহাজগুলো যখন এদিক দিয়ে যায়, ঠিক এই পজিশন আছে একটা স্বর্ণদ্বীপ বা জাহিজারচর, ওইখানে ডাকাতেরা জাহাজগুলোকে আক্রমণ করে। এবং যখন ঢাকা, খুলনা, বরিশাল থেকে জাহাজগুলো এই রুটে আসে, তখন ডাকাতরা আক্রমণ করে এবং বিভিন্ন জায়গায় অসাধু কর্মকাণ্ড, ধর্ষণ, হত্যা, চাঁদাবাজি করে যখন পুলিশ তদন্ত করে, পুলিশ খুঁজে বেড়ায়, তখন এই স্বর্ণদ্বীপে ডাকাতরা আশ্রয় নেয়, যার কারণে স্বর্ণদ্বীপ সেনাবাহিনী দখল করেছে। এবং এছাড়াও গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, স্বর্ণদ্বীপে কোনো ঘরবাড়ি না থাকায় এখানে সেনাবাহিনীর প্র্যাকটিসের একটা জোন তৈরি করা হয়েছে। তো সেনাবাহিনীর ইউটিউবে সার্চ দিলে দেখবেন সেনাবাহিনীর যতগুলো মহড়া আছে, বা এখানে স্বরাষ্ট্রমন্ত্রী এবং সেনাবাহিনীর প্রধান শীতকালীন মহড়াতে অংশগ্রহণ করেন, ওনারা আসেন। শেখ হাসিনা এই স্বর্ণদ্বীপে আসছিল। এই হাতিয়ার পাশে আছে নিঝুম দ্বীপ। বাংলাদেশের সুন্দরবনের মতো খুব সুপরিচিত, খুবই সুন্দর একটি জায়গা হচ্ছে নিঝুম দ্বীপ।